শোনো না, আজকে ইফতারে কি তৈরি করব?
তোমার যা ভাল লাগে তাই করো।
না, তুমি কও।
তাহলে ঠান্ডা ঠান্ডা ফালুদা করো, আর ছোলা বুট আছে?
হ, আছে।
তাহলে সাথে একটু বেগুনি পেঁয়াজি, বুরিন্দা, পারলে সাথে একটু মাংসের চপও করো।
কইতে কইছি বলে কতগুলোর নাম কইলো। হুম।
এই রান্না হয়েছে?
আমি কি মেশিন যে কোয়া মাত্রই হইব? বেগুনি, আলুর চপ, বুরিন্দা, আবার সাথে আবার কয় মাংসের চপ কইরো। সব তো আমারই করা লাগবো। এত তো করে খাওয়াই, তাও তো একবারও মন ভরে না।
তুমি বললা এই জন্যে কইছি।
আমি বললাম বলেই তোমার এতগুলা কন লাগবো? তোমার একটা কইতে কইছি আর তুমি কতগুলা কয়ে দিছো।
থাক, রাখে দাও, এখন আর অতগুলো করা লাগবো না।
বানান লাগবো না মানে? এখন কাইটে কুইটে গুছাই সব ফেলান দেন লাগে।
এখন আমি কি করতে পারি কও দি?
কি করতে পারি মানে?
আচ্ছা থাক, বানান লাগবো না।
আচ্ছা, তার মানে তুমি কি বুঝাইতে চাও? তুমি কিছু কইলে আমি বানাই খাওয়াই না?
আমার ভুল হয়ে গেছে, আমি আর ভুলেও কমো না কিছু। দাও আমি ভাইজা দিই।
হয়, এখন আমি কষ্ট করে রেডি করছি, এখন তুমি সেগুলো নষ্ট করার ধান্দায় আছো।
এখন আমি কি করবো কও তো ভাই?
কি করবা মানে? কোনো কিছু বোঝো না, ছোট বাবু তুমি।
ওই ডাই বইয়ের যা কখন মুড সুইং হয় কিছুই বুঝি না। নিজেই কইলো কি খাবা, এখন আবার নিজেই চেতাচেতি করতেছে। আচ্ছা নষ্ট হয়ে হোক, আমি বাইরে দিয়ে নিয়ে আসতেছি।
হ্যাঁ, এখন বাহির থেকেই তো নিয়ে আসবা। যদি বাহির থেকে নিয়ে আসো তাহলে আমার দিয়ে এত কষ্ট করালা কেন দুঃখে?
ভাই আমার ভুল হয়েছে, আমারে ক্ষমা করে দাও, আমি রোজা রেখা তোমার সাথে তর্ক করতে পারতাছি না।
রোজা মনে হচ্ছে তুমি একলাই রইছো, তুমি এমন ভাবে কথাটা কইলা কেন?
কই আমি তো সুন্দরভাবেই কইলাম।
না না, বুঝতে পারছি।
আচ্ছা শোনো না, এসব বাদ দাও, আমরা সন্ধ্যার পর মার্কেট করতে যাবো।
আসলেই?
ও
আচ্ছা ঠিক আছে, চলো এখন দুইজন মিলে সবগুলা ভাইজা নি।
এখন থেকে বউয়ের মুড সুইং বুঝতে হইব।